পবিত্র শবে বরাতের রোজা রেখে আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আপনি কোরআন তেলাওয়াত করার পাশাপাশি তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ, তাসবিহ, তাহলিল, জিকির আজকার করার পাশাপাশি এই ছোট্ট দোয়াটির আমল অবশ্যই বেশি বেশি করে করবেন। সম্মানিত ভাই বোনেরা, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। হতে পারে এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রমজানের রোজা সুস্থ শরীর রাখার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি আপনি জানতে চান, শিখতে চান, তাহলে আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। এই দোয়াটি আমরা ছোট বড় সকলেই পড়তে পারি, আমরা জানি কিন্তু আমরা পড়ি না। শয়তান আমাদেরকে ছলে বলে কৌশলে আমাদেরকে এই দোয়ার আমল থেকে গাফেল করে দিচ্ছে। রজব মাস চলে গেল, রজব মাসে আমরা এই দোয়াটি পড়ি নাই। শাবান মাস চলতেছে, তাও আমরা অনেকে এই দোয়াটি পড়তেছি না, আমরা কিছু মনে করতেছি না। দোয়ার দ্বারা তকদির পরিবর্তন হয়, কপাল খুলে যায়, ভাগ্য খুলে যায়। এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন। শবে বরাত রাতও এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন এবং শবে বরাতের রোজা রেখে এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন। এবং কি এই শাবান মাস থেকে শুরু করে রমজানের শেষ পর্যন্ত এই দোয়াটি যত বেশি করে পারেন পড়ুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব মাসকে ও শাবান মাসকে বরকতময় করো। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত তুমি আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। আমরা বাঁচবো কিনা জানি না, হে মালিক আল্লাহ, তুমি আমাদের নেক হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়া, কত সুন্দর অর্থ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক। শবে বরাত রোজা রেখে, শবে বরাতের রাতে এবং কি শাবান মাস জুড়ে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুক এবং রমজানের শেষ পর্যন্ত আমরা যেন প্রত্যেক নামাজের পর পর মুনাজাতের মধ্যে দোয়াটি পড়তে পারি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।